বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে পড়ব নতুন EPS TOPIK বইয়ের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের মুন হুয়া ওয়া ছংবু। মুন হুয়া অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং ছংবু অর্থ তথ্য, অর্থাৎ কালচার অ্যান্ড ইনফরমেশন। এটা হচ্ছে নালসি নিয়ে। নালসি অর্থ আবহাওয়া। হানগুকুন অর্থাৎ কোরিয়াতে, ফোম অর্থ বসন্তকাল, ইয়রুম অর্থ গ্রীষ্মকাল, খাউল অর্থ শরৎকাল, খিউল অর্থ শীতকাল, সা মানে চারটা, সা মানে চার, খিওজরি অর্থ ঋতু, চার ঋতু, তুরীয় থান স্বতন্ত্র, চারটা স্বতন্ত্র ঋতুর নারাইমনিদা অর্থ দেশ, অর্থাৎ কোরিয়াতে চারটা স্বতন্ত্র ঋতু আছে, বসন্তকাল, গ্রীষ্মকাল, শরৎকাল এবং শীতকাল। ফোম অর্থ বসন্তকাল, সাম উয়ল বুথ ও উয়লুন অর্থাৎ সামওয়াল অর্থাৎ মার্চ মাস, বুথ অর্থ থেকে, ও ওয়াল অর্থাৎ মে মাস, তাতু থামিয় অর্থ উষ্ণ, তাতু তাতু অর্থ উষ্ণ, হামিয় এবং ফপকোত অর্থাৎ চেরি ফুল, ফপকোত অর্থ চেরি ফুল, ইয়ং সানহুং, ইয়ং সানহুং এটা একটা ফুল, এটা দেখতে অনেকটা জবা ফুলের মতো, কোরিয়াতে এই ফুলটা বেশি ফুটে থাকে। ইয়ংসান হুং মানে ইয়ংসান ফুল, গোয়া অর্থ এবং, খাতুন অর্থ একই, খাতুন অর্থ একই, আরমদাউন অর্থ সুন্দর, কচি অর্থ ফুল, মানি অর্থ বেশি, ফিমনিদা অর্থ ফুটে থাকে। অর্থাৎ বসন্তকালে মার্চ মাস থেকে মে মাসে উষ্ণ এবং চেরি ফুল, ইয়ংসান হুং এবং একই রকম অনেক সুন্দর ফুল ফুটে থাকে। সারাম দুরুন অর্থাৎ লোকজন, ফোম মাঝি মানে বসন্তকে স্বাগত জানাতে, মাঝি শব্দটা ব্যবহার করা হয় কোনো কাল, ঋতু, লোকজনকে স্বাগত জানার জন্য মাঝি শব্দটা ব্যবহার করা হয়। কোদগু গিয়ংদো অর্থাৎ ফুল দেখতে, খাগো অর্থ যায়, আরম দাউন অর্থ সুন্দর, ফোম অর্থ বসন্ত, খিয়ং সিরুল অর্থাৎ দৃশ্য, খিয়ং সিরুল অর্থাৎ দৃশ্য, দুলগিম নিদা উপভোগ করে, অর্থাৎ লোকজন ফুল দেখতে এবং সুন্দর বসন্তের দৃশ্য দেখে বসন্তকে স্বাগত জানায়। ইয়রুম অর্থাৎ গ্রীষ্মকাল, ইউ ওয়াল মানে জুন মাস, এটা ইউ ওয়াল হবে না, এটা হবে ইউ ওয়াল মানে জুন মাস, বুথ থেকে ফালওয়ালেনুন অর্থাৎ আগস্ট মাসে, অর্থাৎ ইউরম হচ্ছে জুন মাস থেকে আগস্ট মাস, থবগত গরম এবং ফিগা বৃষ্টি, মানি অর্থ বেশি, উমনিদা অর্থ আসে, অর্থাৎ গ্রীষ্মকাল জুন মাস থেকে আগস্ট মাসে গরম থাকে এবং বৃষ্টি বেশি আসে। ছাংমাগা অর্থাৎ বর্ষাকাল, ছাংমা অর্থাৎ বর্ষাকাল, আর গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। যেহেতু এখানে বাচ্চিম নাই সেই জন্য গা যুক্ত হয়েছে, যদি বাচ্চিম থাকে তখন ই যুক্ত হয়। ছাংমাগা অর্থাৎ বর্ষাকাল, কোতনাগো অর্থাৎ শেষ হলে, সামশিপথোগা তিরিশ ডিগ্রি, নুমুন অর্থাৎ বেশি গরম, মুদৈগা অর্থাৎ গরম, সিজাক দেমিউন অর্থাৎ শুরু হলে, সিজাক দেমিউন শুরু হলে, সারাম দুরুন লোকজন, আরম দাউন অর্থাৎ সুন্দর, হেবিয়ন অর্থ সমুদ্র তীর, ইনা অর্থ অথবা। এই যে বাচ্চিম থাকার কারণে এখানে ইনা যুক্ত হয়েছে, আর যদি বাচ্চিম না থাকতো তাহলে শুধু না যুক্ত হতো। সমুদ্র তীর অথবা খেগুকুরো মানে ভেলি বা উপত্যকা, হিউগারুল অর্থাৎ ছুটিতে, তনাম নিদা যায়, ছুটিতে যায়। অর্থাৎ বর্ষাকাল যখন শেষ হয় তখন তাপমাত্রা তিরিশ ডিগ্রির বেশি উপরে উঠে দেয়, তখন আপনার অনেক লোকজন এই সুন্দর যে সমুদ্র তীর আছে এবং উপত্যকা দেখতে যায়। ফামেনুন অর্থাৎ রাতে, ইয়লদেইয়ারো, ইয়লদেইয়া এটা হচ্ছে ট্রপিক্যাল নাইট মানে উষ্ণ রাত, অর্থাৎ যে রাতে তাপমাত্রা বিশ ডিগ্রির নিচে নামে না, যে রাতে তাপমাত্রা বিশ ডিগ্রির নিচে নামে না সেটাকে বলে ইয়লদে, সেটাকে বলে ইয়লদে মানে ট্রপিক্যাল। ছামুল অর্থাৎ ঘুম, সলসিগিত হামনিদা ঘুম কষ্টকর হয়, যেহেতু তাপমাত্রা বিশ ডিগ্রির নিচে নামে না সেই জন্য রাতে ঘুমানো একটু কষ্টকর। খাউল শরৎকাল, খু উয়ল অর্থাৎ সেপ্টেম্বর মাস, বুথ থেকে শিবিল উয়লেনু নভেম্বর মাসে, মালগো মালগত পরিষ্কার। এবং এই দেখেন আপনার এই বাচ্চিমে রিউলের সাথে যদি গিউক থাকে তখন প্রথমটাই উচ্চারণ হয়, রিউলের সাথে যদি গিউক থাকে তখন প্রথমটা উচ্চারিত হয়। এটাকে আপনারা মাক করবেন না, এটাকে পড়বেন মাল। হুম, মালগো তো পরিষ্কার এবং শিওন হান মানে শীতল, অর্থাৎ শরতের তাপমাত্রা একটু শীতল থাকে এবং পরিষ্কার থাকে। নালশিগা আবহাওয়াটা ইওজিমনিদা তো চলতে থাকে। শরৎকালের তাপমাত্রা, শরৎকাল হচ্ছে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত, এই তিন মাসের তাপমাত্রাটা আপনার পরিষ্কার এবং শীতল থাকে। হিয়ং হিয়ং শেখ শেগুরো নানা রঙের, খুব গিয়ে অত সুন্দরভাবে, মূলধুন অর্থাৎ রঙিন, থান ফঙ্গুল অর্থাৎ পাতা, রঙিন পাতা, অর্থাৎ নানা রঙের সুন্দর রঙিন পাতা, ফুগি অর্থাৎ দেখতে, উইহে অর্থাৎ উদ্দেশ্য অর্থাৎ দেখার উদ্দেশ্যে, সানুর অর্থাৎ পাহাড়ের দিকে, সানুর অর্থাৎ পাহাড়ের দিকে, ইয়োহ্যাঙুল অর্থাৎ ভ্রমণে, তনানুন তো যাওয়া, ভ্রমণে যাওয়া, সারামদুরি লোকজন, মানসুমনিদা অর্থাৎ বেশি, অর্থাৎ নানা রঙের সুন্দর ফুল দেখতে পাহাড়ের দিকে যাওয়া অনেক লোকজন আছে, পাহাড়ের দিকে অনেক লোকজন যায় নানা রং বেরঙের সুন্দর ফুল দেখার জন্য। নালশিগা অর্থাৎ আবহাওয়াটা জোয়া অর্থাৎ ভালো হওয়াতে, আবহাওয়াটা ভালো হওয়াতে, হাগি অর্থাৎ স্কুলের, উন্দুং হে এই দেখেন এটা হুয়ে না, আসলে কোরিয়ানরা যখন উচ্চারণ করে বা আপনি যখন লিসেনিং এ শুনবেন তখন এটা উন্দুং হুয়ে শুনবেন না, তখন শুনবেন যে উন্দুং হে, মানে এই যে নিচের ওটা উচ্চারিত হয় না তেমন। ক্রীড়া দিবস, উন্দুং হে মানে ক্রীড়া দিবস, না অর্থ অথবা সুকজে অর্থ উৎসব, অর্থাৎ আবহাওয়া ভালো থাকাতে স্কুলে ক্রীড়া দিবস এবং সুকজে থুং অর্থ ইত্যাদি, গোয়া অর্থ এবং খাতুন অর্থাৎ একইভাবে জুং ইয়োহান গুরুত্বপূর্ণ হ্যাংসাগা অর্থাৎ অনুষ্ঠান মানি অর্থ বেশি ইয়লিম নিদা হয়ে থাকে বা খোলা থাকে, অর্থাৎ আবহাওয়া ভালো হওয়াতে স্কুলে ক্রীড়া অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। খিউল অর্থাৎ শীতকাল, শিবি ওয়াল অর্থাৎ ডিসেম্বর মাস, বুথ অর্থাৎ থেকে, ই ওয়াল অর্থাৎ ফেব্রুয়ারি মাস, ইয়ংহা মানে নেগেটিভ বা শূন্যের নিচে, শিবদো কাজী অর্থাৎ দশ ডিগ্রি অর্থাৎ মাইনাস টেন ডিগ্রি পর্যন্ত, কাজী অর্থ পর্যন্ত, নেরীয় খাল অর্থাৎ নেমে যায়, নেরীয় খাল মানে নেমে যায়, ছংদোর অর্থাৎ ডিগ্রি অর্থাৎ আপনার শীতকালের তাপমাত্রা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। মেউ অর্থাৎ খুব, সুবগত ঠান্ডা, খুব ঠান্ডা। খাংমুড়ি অর্থাৎ নদীর পানি, অলগিদো হামনিদা অর্থাৎ জমে যায়, নদীর পানি জমে যায়। নুফুন অর্থাৎ উঁচু, সিদে এনুন অর্থাৎ উঁচু ভূমিতে, উঁচু জায়গাতে, নুনি অর্থাৎ তুষার, মানি নেরিয় অর্থাৎ বেশি পড়ে, সুখী অর্থাৎ স্কি, না অর্থ অথবা সুখী থুবুত মানে স্কি বোর্ড, এটা হচ্ছে আপনার বরফের উপর থেকে এরকম পায়ে লাগিয়ে দুইটা লাঠি থাকে এভাবে দিয়ে তখন উপর থেকে নেমে দেয়। তবে এগুলো খেলতে না দেওয়াই ভালো। গত বছরে আমার সাথে আমার এক বন্ধু গেছে, হেরি নেপালি বন্ধু, তো পরে পা ভেঙে গেছে, পা ভেঙে পরে তিন মাস হাসপাতালে ছিল। আর এটার খরচ তো আপনার কোম্পানি দিবে না, যেহেতু আপনি কাজের মধ্যে আহত হন নাই, তো সেহেতু এই খরচটা আপনার কোম্পানি দিবে না, এই খরচটা আপনার ব্যক্তিগত। দেখা গেলে বাংলা টাকা প্রায় দশ লাখ টাকার মতো খরচ হয়ে যায়। তো সেই জন্য এগুলো আপনার দেখতে যাবেন, কিন্তু এগুলো খেলার দরকার নাই। থোঙত ইত্যাদি, খিওউল অর্থাৎ শীতকালে, সুফসুরুল স্পোর্টস, সুলগিনুন অর্থাৎ উপভোগ করতে, সারামদুরি মানসুমনিদা লোকজন বেশি, সাম ইরুন অর্থাৎ তিন দিন, ছুগ্গ ঠান্ডা, সাইরুন অর্থাৎ চার দিন, তাতুথান অর্থাৎ উষ্ণ। তো এটাকে বলে সামহান সাউন। এটা হচ্ছে আপনার শীতকাল যখন শেষের দিকে হয় তখন তিন দিন ঠান্ডা থাকে, চার দিন গরম থাকে, তো সেটাকে বলে সামহান সাউন। হিয়ন সাঙি অর্থাৎ ঘটনা, নাথা নাগিদো হামনিদা প্রদর্শিত হয়। হানগুক সারাম দুরুন অর্থাৎ কোরিয়ার লোকজন, নমু অর্থাৎ খুব, থৌন অর্থাৎ গরম, ইউরোম অর্থাৎ গ্রীষ্মকাল, ইনা অর্থাৎ অথবা, নমু সুন অর্থাৎ খুব ঠান্ডা, খিওউল বুদা, খিউল অর্থাৎ শীতকাল, বুদা অর্থাৎ চেয়ে, অর্থাৎ কোরিয়ার লোকজন খুব ঠান্ডা অর্থাৎ গরম, খুব ঠান্ডা শীতকাল এবং খুব গরম গ্রীষ্মকালের চেয়ে শিওন হাগো অর্থাৎ শীত এবং খিউংসিগা অর্থাৎ দৃশ্যটা আরামদাউন অর্থাৎ সুন্দর, ফুম অর্থাৎ বসন্তকাল এবং খাউরুল অর্থাৎ শরৎকাল জোয়া হামনিদা পছন্দ করে। অর্থাৎ কোরিয়ার লোকজন বেশি শীতও পছন্দ করে না, বেশি গরমও পছন্দ করে না, শরৎকাল এবং বসন্তকালটা বেশি পছন্দ করে। পুরোনা যা হোক, ইয়োজমুন অর্থাৎ ইদানিং, ইশাং অর্থাৎ অস্বাভাবিক, খিওনুর তাপমাত্রা, ফোম অর্থাৎ বসন্তকাল, গোয়াত এবং খাউরি অর্থাৎ শরৎকাল, চালপাজিন অর্থাৎ সংক্ষিপ্ত, চালপাজিন অর্থাৎ সংক্ষিপ্ত বা কমে যাওয়া, খতখাত থাকো অর্থাৎ মনে হয়, মানুন অর্থাৎ বেশি, সারামদুরি লোকজন, ইয়াগি হামনিদা অর্থাৎ আলোচনা করে। অর্থাৎ কোরিয়ান লোকজন এখন বলা বলি করে যে অস্বাভাবিক তাপমাত্রার কারণে শরৎকাল এবং বসন্তকালটা ছোট হয়ে এসেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।